আব্বা 10টা টাকা দেন না।
কি রে তুই টিয়া দিয়ে কিরবি? তুই না খাস বিড়ি, না খাস চা, না কোনো না আড্ডা দেস, তুই টিয়াটা দিয়ে কিরবি?
হ্যাঁ নে লাগবো, 10টা টাকা দেন না।
এই রে তোর কি লাই 10 টিয়া দিতাম, তুই টিয়া দিয়ে কিরবি আগে হেডা কো।
টিয়া দি ব্যালেট কিনুম, বাল কাটতাম ওইসি নিয়ে এবার দেন।
ইস রে হোলাটারও অপমান করে দিছে রে, আমি বুঝতে পারি না।
এবার বুঝছিনি না কারো ভাঙ্গি কর লাগবো, অন তাড়াতাড়ি 10 টাকা দেন।
বুঝছি বুঝছি বাবা, খারা আর ভাঙ্গি কর লাগতো না। ধর এনে 100 টিয়া আছে, চুলগুল ছোট ছোট করি লাইস, আর্মি কাটিং দিয়ে লাইস, আর ওই ওই ওটা কিনিয়ে লাইস।
আচ্ছা ঠিক আছে।
ইরে আর হুলা তো 15 বছর হয় না, এত সহজে তো হুলা না রেডি উঠে না। এতে মনে হয় টিয়াটা দিয়ে উল্টাল্টা কাম করবো রে, যাই এতে রিসে একটু যাই চাই I.
I কই চারে 10 টাকা দিতে আগে বেরিয়ে খাইতাম, হ্যাঁ তারে দিয়ে দিছে 100 টাকা, 100 টাকা দিছে চুল ছাড়াই, তাই কি চুল ছাড়াই এমনি চুল হলে যে হলো না ইমোশন, আবার আর্মি কাটিং দিত, কাম আসেনি আর্মি কাটিং দিব।
সুদানি রু তুই এলাই বেরিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ভাই তার ভাই তোর বিচার হইব। এ আপা খারান খারান আজ তোর বিচার আছে, এদিকে আইেন।
কিরে কি তো হইছে এরম করস কা?
আব্বা হেতে 100 টাকা দিছি, হেতে চুল কাটারও হেডি কামাইতো, হেতে যাচ্ছি আর হইতে বেরি খা আইননি বালা আর গোটা কিতা জালিম হইছে, একটা সিগারেট জীবন মুখ লইছে নি।
হ্যাঁ হোলা তো বহুত ভালো, হোলা তো মাত্র বিড়ি গা, আর তুই তো গাঞ্জা খাইতেছি বাদ বইবে।
হ্যাঁ আবার কলার দেখতে আইছে, নিজে খাইতে খান যাই তো খাই বিড়ি, তারপরে তো বালাস এনা আবার এনা শাসন করতে আইছে।
আচ্ছা বাবা কথা কইস না, তোর যে 100 টাকা দিছি, চুলগুন ছোট ছোট করি আইস, আর্মি কাটিং দিয়ে আইস, তোর সুন্দর দিয়ে যাইবো যা, হেডি আর কথা উড়েস না, হেডি বাদ দিতে যা।
চুল ছোট করলে কেরম দিয়ে যায়?
আরে তোর চুল কাটলে তোর সুন্দর দিয়ে যাইবো, বালা দিয়ে যাইবো, মানছ কইব তুই বালা বংশের হোলা, হুরে গেরাম দি তোর ভদ্র মনে করব।
এত জ্ঞান দিয়েন না, চুল ছোট ছোট করলে যদি ভদ্র হইতো তাহলে জনি সিং বেকের ভদ্র হইতো, তো জনি সিং তো খারাপ কিনলে।
জনে সিং কে? জনে সিং তো তাই চিনি না।
হ্যাঁ জনি সিং চিনে না, দোনো জনে তো গেল তার মধ্যে বইবে চাইতেন। এবার বুঝছেন নি?
সবে তো জানেন, আবার আনলাকে বয়ান দিতে নাইছেন। হ্যাঁ
ইরে বাবা যা হয়েছে বাদ দে, তুই এখন চুলগুন সুন্দর করে কুটি কুটি করি আলা, তোরাই সামনের মাসে বিয়ে করে দিম, যা কথা দিলাম।
চুল ছোট ছোট করলে বিয়ে করে দিবেন?
যদি চুল ছোট ছোট করস তাহলে আমি তোর বিয়ে করে দিম সামনের মাসে, আর যদি বড় রাস তাহলে করাইতা না 2 বছর।
আচ্ছা ঠিক আছে, তলায় চুল ছোট ছোট করে এলাম, যাই। আব্বা আই চুল ছোট ছোট করে এলাইস।
মা গো মা গো, হেই তো বাবা চুল রয়ে গেছে, আর তো ছোট করলে না সুন্দর দিয়ে যাইতো, এটা কি তা কাশত আবার যা।
মা দা।